আর আমি এত কনফিডেন্টলি কেন এই কথাগুলো বলছি ভাইজানেরা, আমি একশোবার বলেছি আমার বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে অনুষ্ঠানে, I also come from a very humble family. My dad was an army soldier, my mom was a primary school teacher, so it was an average life. আমার yes sir, one sir,
Hello, আসসালামু আলাইকুম স্যার। sir, আমি আপনার একটা বক্তৃতায় শুনছিলাম যে আপনি বলছিলেন, আপনার পিছনে এরকম একটা ব্যানার ছিল যে আপনারা যদি এরকম একটা ডিজাইন করতে পারেন বেকার না বসে থেকে, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন।
ইয়েস.
তো ইনশাল্লাহ আমি এরকম ডিজাইন শিখছি। তো সেই ক্ষেত্রে এখন আমার করণীয় কি?
আপনি আমার সাথে নাম্বার নেবেন আজকে হাফ এন আওয়ারের মধ্যে আমি একটা নাম্বার দিব আমার টিমের, ঠিক আছে?
জি জি
আমি এই মুহূর্তে রাজশাহী এবং সিলেটের দুইটা ছেলের সাথে কাজ করতেছি, কাজ আমার পছন্দ হয়েছে। আপনি যদি আমাকে আজকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, সে কিছু ব্রিফ দিবে, সে অনুযায়ী যদি আপনি আমাকে কন্টেন্ট বানিয়ে দিতে পারেন, I will work with you.
জি G
যদি পছন্দ না হয় আমি কাজ করব না।
জি, thank you.
এইবার বলেন কি কাজ শিখছেন?
জি ইনশাল্লাহ আমি আশাবাদী, আমি যে ডিজাইন করব,
আমি জিজ্ঞেস করেছি আপনি কি কাজ শিখেছেন, কাজটার নাম বলেন।
আমি গ্রাফিক্স ডিজাইনের banner design, flyer design, logo design, cover photo design, everything.
Nice. সিজির কাজ পারেন?
Software name Adobe.
CGI, মোশন গ্রাফিক্স পারেন?
জি, মোশন গ্রাফিক্স ট্রাই করতেছি।
এই তো নাইস। তা লাইন লাইনটা বোঝা গেছে?
জি
এই প্রোডাক্টটার পর আমি ওই প্রোডাক্টটা চাবো, right?
জি, এটা নিয়েও আপডেট আসতেছে।
Nice. So this is the solid question that I got. I'll give you a number. আপনি এখানে আসেন, আমার কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যান, বাকিটা পরে। আপনার কোয়েশ্চেন না, আসেন।
জি thank you, আসবো।
না না এক্সাইটেড হও না, আসেন। সি, আমার যদি ভিজুয়াল যদি আমার মন মতো না হয় আর যদি খ্যাত হয়, সরাসরি আমি উল্টা আপনারা চার্জ করব। কে? আমি শান্তর কাছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, কারণ উনি সাহস করে দাঁড়াইছে। ভাইজান আরেকটু ফাস্ট আসতে হবে। ও মাই গড। অন্য আরেকজন ভাই একটা কাজ করতেছি, দাঁড়া না, এটা আন্তঃযোগাযোগ, এটা আন্তঃযোগাযোগ, ওনার সাথে যোগাযোগ করছি, উনি মাঝখান থেকে আমারটা দেন। আন্তঃযোগাযোগ, ইন্টারপার্সোনাল কমিউনিকেশন স্কিল, ডান। নাম কি? না না আপনার না, কি নামে সেভ করবে?
নাফিস সালেহিন।
Very good, done. Nafis আলীকে কি বলবেন? এদিকে আসেন। নাফিস আলীকে কেউ নেই এখনই আমার টিমের, ওকে আপনি একটা মেসেজ পাঠাবেন না?
জি,
কি পাঠাবেন এটা বলেন সবাইকে, যোগাযোগ।
প্রথমে আমি <clears throat> বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, আমি শাহ ইউসুফ আহমেদ, নেত্রকোনা থেকে বলছি। আমি একজন গ্রাফিক্স ডিজাইনার। গ্রাফিক্স ডিজাইন নিয়ে আমি বেশ কিছু কাজ করছি। আমার কাজের কিছু স্যাম্পল ওনাকে সেন্ড করব এবং হচ্ছে সুলাইমান শোকন ভাইয়ের রেফারেন্স দেব।
এইটাই তো আমি জিজ্ঞেস করছি যে আপনি নাফিসকে কি এস এম এস করবেন এখন। নাফিস ভাই সালাম আলাইকুম, একটু আগে সুখন ভাইয়ের সাথে একটা সেমিনারে দেখা হয়েছে, আপনাদের বোধহয় কিছু গ্রাফিক্সের কাজ আছে, ভাইয়া আপনাকে কিছু স্যাম্পল পাঠাতে বলছে। When is a good time to call you ভাইয়া, নাকি আমি স্যাম্পল পাঠিয়ে দিব আপনাকে, ধন্যবাদ। নাফিস আমাকে মেসেজ পাঠায়, ভাইয়া আপনি কি একটু আগে কাউরে কইছেন নাকি? ভয়েস মেসেজ পাঠাবে কারণ ব্যস্ত। ভাই আপনি কি একটু আগে কইছেন নাকি কাউরে? হ্যাঁ কইছিলাম, দেখ ভাইয়া ভালো ডালে বাদ দিস.
যে আমি শিওর ইনশাল্লাহ ভালো হবে।
That's I'm that no I'm that's I'm gonna nice Punjabi. So I'm gonna say okay. আমি এটা বলবো সত্যি কথা, ভালো নাহলে বাদ দে, সেমিনারে দেখা হয়েছিল। ভালো হলে কি বলবো, ও ড্যাম, এই তাড়াতাড়ি কথা বল, ডাকতে ডাকতে ঢাকায় আসে কিনা জিজ্ঞেস কর, শান্তরে জিজ্ঞেস করে লোকটাকে তাড়াতাড়ি নিয়ে আয়, একটু বনানী আসতে বল কালকে। ভাই কালকে তো আপনার ইয়ে আছে, সাকিব তাইমের, সরি এটা বলা যাবে না, কালকে তো আপনার অমুক কাজ আছে, ওকে আসতে সকাল আসতে দরকার আছে। That's how you roll. Other and and ভালো না হলে মনটা খারাপ করেন না। আচ্ছা হয় নাই ভাই, নাফিস ভাই আপনাদের আমার কাজগুলো পছন্দ হলো না, কী রকম কাজ খুঁজতেছিলেন একটু কি দেখাবেন ভাইয়া, কোনটাকে ভালো বলে? ওই মেয়ে আমাদের নগদের ইনস্টাগ্রাম পেজ দেখেন, ওখানে দেখবেন অনেক রকম কমিউনিকেশন আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা মোটামুটি না, শেষ। Done sir, thank you so much. আমি কি টাইম কিল করে ফেলছি, right? You are looking at me with sure, okay, any more?
আসসালামু আলাইকুম।
না স্যার, উনি উনি চাইছিল, স্যার স্যার আন্তঃযোগাযোগ স্যার, উনি কথা বলতে চাইছিল। I like your shirt. আপনি রাগ করছেন? ওনাকে একটু দিয়ে আমি শেষ করি।
আমি একটু কথা বলতেছিলাম এক মিনিট।
কাকে স্যার?
আমি একটু কথা বলতেছিলাম এক মিনিট।
একটু অনুরোধ করলাম না ওনাকে দেওয়ার জন্য, এটাকে অনুরোধ বলে, রিকোয়েস্ট।
জি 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 জি
ধন্যবাদ বলেন। ও জি জি, এত কষ্ট করে, ও মাই গড, জি জি ঠিক আছে, সুন্দর করে বলেন। আরেকজনকে আমি চান্স দিতে বলতেছি, এটা তো মানুষত্ব।
জি জি জি।
না না বললেন, আর একটা ছেলে চান্স পাইছে, বেকার ছেলে। আপনার মনে হচ্ছে আপনি ব্যবসায়ী এবং ভালো টালো আছেন, ও তো গরিব বেকার, তোমাকে দেখতে পাচ্ছি না যদিও। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলেন স্যার, সলিড কোয়েশ্চেন। হ্যাঁ বেকারত্ব,
বেকারত্ব দেখতে পাচ্ছে অনেক।
হুম,
এরপর যখন সে উদ্যোক্তা হতে যাচ্ছে তখন দেখতেছে উদ্যোক্তাদের ব্যর্থতার গল্প। তাহলে একজন ছাত্রের স্বপ্ন কি হবে?
স্বপ্ন বেঁচে থাকা হবে, সে কাজকর্ম খুঁজবে, না পাইলে একশো বার ট্রাই করবে। আর শুরুতে তো বললামই যে আমাদের ছাত্রদের কি কি গ্যাপের কারণে তারা বেকারত্বতে ফিল করে। সো ওইটা যদি ভালো রাখে তাহলে তার সম্ভাবনা অনেক হাই। আর কিছু পড়ে থাকবে। একটা ছোট কথা বলে, আপনাদের দোষ না, ছেলে মেয়েদেরও দোষ না, দেশের শিক্ষা ব্যবস্থা হতে হয় অর্থনীতির সাথে মানে কানেক্টেড হয়ে। আমাদের দেশে উপজেলা পর্যায়ে সব ডিগ্রি কলেজ ইত্যাদি দিয়ে ভাষায় ফেলছিল আশির দশক আর নব্বইয়ের দশকে। সো প্রচুর ডিগ্রি অ্যান্ড মাস্টার্স আছে, টেকনিক্যাল নলেজের লোক নাই। সো সময় আপনি যদি বলতেন ভাইয়া আমি গ্লাসের কাজের সিরামিক, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার, আমি প্লাস্টিকের অমুক মেকানিক, আমি অমুক প্লাম্বিংয়েরটা জানি, আমি কাঠের কাজ জানি, তাইলে হয়। এই জিনিসটা হয় নাই, এখন শুরু হয়েছে। এই সময়টাও এই ধরনের পরিবর্তন আবার এক দশক দুই দশক লাগে। আমরা আশি সত্তর দশকের দর্শনের মাস্টার্স, ইসলাম ইতিহাসে মাস্টার্স, সমাজবিজ্ঞানে মাস্টার্স, রাষ্ট্রবিজ্ঞানে মাস্টার্স, এগুলো সব উপজেলা উপজেলায় ছিল, বড় বড় বিল্ডিং, ডিগ্রি কলেজ। এটাকে আমরা উন্নয়ন ভেবেছিলাম। এখন কিন্তু দীপুমণি থেকে শুরু করে সবাই বলছেন যে একটু মিস্টেক হয়ে গেছে, আমাদের দেশে আসলে দরকার ছিল কারিগরি শিক্ষা। সো এই কারিগরি শিক্ষা তালি দিতেছে, এক্সাইটেড হয়ে তালি দেওয়া শুরু করে। কারিগরি শিক্ষার ওই ভদ্রলোকের সাথে আমার কথা হয়েছে কিছুদিন আগে, তাদের নতুন নিয়ে শুরু হবে, তারা সব উপজেলা পর্যায়ে আবার শুরু করার চেষ্টা করছে। সো ভুলটা হচ্ছে আমাদের, আপনাকে আমি আসলে আপনাকে দোষ দিতে পারবো না, এটা আমাদের বা আমাদের পুরো পলিসির একটা ইস্যু, ঠিক আছে? বাট আপনি ওই দক্ষতাগুলো অ্যাচিভ করার চেষ্টা করেন ভালো, মানে তাইলে হয়তো একটা জব বা কিছু বা একটা জীবিকার একটা উপায় হতে পারে। এছাড়া আমার স্বপ্ন তো দেখা বন্ধ করতে পারবেন না, রাইট?
জি না স্যার।
সো সেটা আমি বলতে পারি না যে আপনি সব বাদ দেন, হতাশ হয়ে ডিপ্রেসড হয়ে ঘুরে বেড়ান।
জি স্যার। আচ্ছা sir, ধন্যবাদ।
That's my suggestion.
G sir.
আর আমি এত কনফিডেন্টলি কেন এই কথাগুলো বলছি ভাইজানেরা, আমি একশোবার বলেছি আমার বিভিন্ন ব্যাকগ্রাউন্ডে অনুষ্ঠানে, I also come from a very humble family. My dad was an army soldier, my mom was a primary school teacher, so it was an average life. Average life থেকে ওঠার জন্য কিছু এক্সট্রা কোয়ালিটিস লাগে। সো আমাদের বেসিকটাই নাই, এক্সট্রাতে যেতে অনেক সমস্যা হয়, এই জন্যই আমাদের অনেকে এলোমেলো হয়ে ঘুরে বেড়াই। Thank you sir. The pink shirt, pink shirt. আরে স্যার আওয়াজ করলে আপনি এমনি শোনা যাবে, বলেন। জি স্যার।
প্রত্যেকটা জেলাতে যদি এরকম মোটিভেশনাল কনফারেন্স বা এই প্রোগ্রামটা হয়, মোটিভেশনাল প্রোগ্রাম মোটিভেশনাল প্রোগ্রামটা যদি হয়, তাহলে প্রত্যেকটা জেলা থেকে প্রতিটা প্রোগ্রাম থেকে কিছু উদ্যোক্তা, কিছু ছেলে মেয়ে উঠে আসবে আমার ধারণা।
মোটিভেশনাল কি হয় প্রোগ্রাম?
আর এটার উদ্যোগটা এই ঢাকা থেকে আপনারা যারা আছেন এখান থেকে নিলে মনে হয় ভালো হবে।
প্রশ্নটা কি?
প্রশ্নটা হলো জেলা পর্যায়ে এরকম এক প্রোগ্রাম।
আমার ফেসবুক পেজ দেখেন, আমি চেষ্টা করি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্যে। এটা আমার পেশা না, এক কথা বলি যে এটা আমার পেশা না। শুরুতে আমি বলেছিলাম যে আজকে অনেক মানুষের সামনে কথা বলছি, লোকজন ফুলের মালা দিচ্ছে, এটা না। পেশাটা বা জীবিকাটা ঠিক রাখতে হয়, that is my corporate job. এরকম অনেক প্রস্তাব এসছে, বাট আপনার পয়েন্ট আমি বুঝতে পেরেছি যে ওখানকার ছেলে মেয়েদেরকে যদি একটু ভালো করে বোঝানো হইতো, কথা বলা হতো, আমাদের এই কালচারটা নাই।
জি
এক সোলাইমান সুখনার, দুই আইমান সাদিক আর তিন চারজন বাদে আর শিক্ষিত বাঙালিরা কেউ এসে কথা বলতে চায় না, এতে তাদের সময় নষ্ট হবে, শুক্রবারের ঘুম নষ্ট হবে। এরকম হাজার হাজার শিক্ষিত স্বশিক্ষিত দারুণ বাংলাদেশি আছেন, তারা ওই গ্রাম পর্যায়ে বা মাঠ পর্যায়ে যেতে চান না। আমি শুধু এইটুকু বলতে পারি, একটু অহংকারী শোনাবে, আমি অন্তত নীলফামারী থেকে তেঁতুলিয়া থেকে শুরু করে বাংলাদেশে এমন কোনো জায়গা বা এমন কোনো কলেজ, ডিগ্রি কলেজ, প্রাইমারি স্কুলের টাইপ নাই যে আমি যাই নাই, গিয়ে কথা বলি নাই। আজকেও শনিবার, একটু পর আমার একটা বড় দাওয়াত আছে বিয়ের, আমি এখানে এসে দেড়টা ঘন্টা কথা বলতেছি। কেন? খুব যে আর্থিক উপকার হয়েছে তা না, হয়তো দুই দিন কফি খেতে পারবো, ওই যে উপকারটা আমাকে শান্ত দিবে হয়তো একটু আর্থিক, কিন্তু কেন এসেছি? Because আমি দায়িত্বটা ফিল করি যে এসে একটু কথাবার্তা বলি। এরকম যদি দুই চার পাঁচ ছজন ফিল করতো, ওই একদিনেই সব জেলায় হতে পারতো, কিন্তু এটা করে না।
জি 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 জি
আমাদের দেশে এটা নিয়ে হাসাহাসি করা হয়, দেখে এত কথা বলার দরকার কি, আমি যাবো, আমি এখন একটা স্ট্যাটাসে আসছি, আমি সরকারি চাকরি করি, ব্যবসায়ী হয়েছি, সিআইপি হয়েছি, আমি এলাকার এই ডিগ্রি কলেজে পোলাপানের সামনে যে কথা বলবো, রাজনৈতিক সভা হইলে বলিস আমি আসবো, পাশে এমপি সাহেব চেয়ারম্যান সাহেব থাকবে তাইলে আসি, না হলে নাই। Because everyone is ধান্দার উপর ডিপেন্ড করতেছে সবাই, রাইট? সো এখন আপনি চেঞ্জ করতে চাইলে আপনি চেঞ্জ করতে পারেন, না হলে ওই আমারই হয়তো বার কয়েকজনকে দৌড়ায় দৌড়ায় কয়েক বছর বলতে হবে, তারপরে ঠুস।
জি জি জি।
বাট যখন ঠুস হবো তার আগে বলতে পারবো যে I have done my duty. আমি যেই দেশে ছিলাম সেই দেশের তরুণদের জন্য আমি কিছু করার চেষ্টা করেছি, that's it. এর বাইরে কোনো রিওয়ার্ড নাই। Sir, last two or three, we can end the session.
ধন্যবাদ।
Yes sir, yes sir, solid question, solid. আপু বলো, বলে ফেলো।